চলতি বছর বাংলাদেশের হজযাত্রীদের চিকিৎসা সেবা দিতে চিকিৎসক, নার্স, ফার্মাসিস্ট, ওটি বা ল্যাব অ্যাসিস্ট্যান্ট নিয়ে একশো বাহান্ন সদস্যের সমন্বিত হজ চিকিৎসক দল গঠন করা হয়েছে। সম্প্রতি ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত আদেশ জারি করা হয়েছে। আদেশে বলা হয়, সমন্বিত হজ চিকিৎসক দলের সদস্যদের দায়িত্ব হবে হজযাত্রীদের সার্বক্ষণিক চিকিৎসা সেবা নিশ্চিত করা। সৌদি সরকারের সিদ্ধান্ত অনুসারে দলে অন্তর্ভুক্ত এইসব সদস্যের হজ করার সুযোগ নেই। আদেশে আরও বলা হয়েছে, কোনো সদস্য তার দায়িত্ব পালনকালে কোনোভাবেই স্বামী, স্ত্রী, সন্তান, আত্মীয়কে সঙ্গ নিতে ও রাখতে পারবেন না। দায়িত্ব অবহেলা ও শৃঙ্খলা ভঙ্গসহ অসৎ আচরণের কারণে সরকারি চাকরি আইন দু হাজার আঠারো অনুযায়ী বিভাগীয় ব্যবস্থার জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগের কাছে সুপারিশ করা হবে বলে আদেশে উল্লেখ করা হয়েছে। জানা গেছে, সমন্বিত হজ চিকিৎসক দলে ঊনসত্তর জন চিকিৎসক, চুয়াল্লিশ জন নার্স, চব্বিশ জন ফার্মাসিস্ট ও পনেরো জন ওটি বা ল্যাব অ্যাসিস্ট্যান্ট রয়েছেন। গত বছর সমন্বিত হজ চিকিৎসক দল ছিল একশো উনানব্বই সদস্যের।